বন্ধুরা, অনেকেই বাড়ির বাইরে বাগান ছাড়া বাড়ির ভেতরেও অনেকে বাগান লাগাতে শুরু করেছেন, কিন্তু গাছপালা যত্ন করা খুব কঠিন। এর জন্য আমাদের যে কিছু ট্রিক্স বা বিভিন্ন নিয়ম অবলম্বন করতে হবে, যেটা হচ্ছে গিয়ে আজকে আমি যেটা ভিডিওতে দেখাবো ওটা হচ্ছে গিয়ে দেশলাই কাঠির ব্যবহার। বন্ধুরা, এই যে দেশলাই কাঠি দেখতে পাচ্ছ, এই দেশলাই কাঠিকে আমরা কীভাবে ব্যবহার করে আপনার ওই ছাদ বাগানকে অসাধারণ থেকে অসাধারণ ফুলে ভরিয়ে তুলতে পারেন আপনার ওই ছাদ বাগানকে। বিশেষ করে বন্ধুরা, যদি আপনার কোনো বাগানের ওপর ট্রিক্স বা কৌশল না জানা থাকে, তাহলে এমন পরিস্থিতিতে দেশলাইয়ের কাঠির ওপর উপকারিতা জান জেনে, অর্থাৎ দেশলাইয়ের কাঠির যে উপকারিতা, ওই উপকারিতা জানা থাকলে গাছপালাগুলিকে আপনার সবুজ রাখতে পারবেন এবং সুস্থ সবল রাখতে পারবেন। কি করে ওটা এরপর আমি ভিডিওতে জানাবো। বন্ধুরা, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নিন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এই ধরনের বাগান বিষয়ক বিভিন্ন টিপস এবং কৌশল জানার জন্য।
বন্ধুরা, এটা আমি আগে থেকেই বলেছি, যারা নতুন বাগানিরা তাদের জন্য এটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কারণ যারা নতুন বাগান তৈরি করছেন তাদের জন্য একটি সহজ এবং খুবই উপকারিতা একটি উপায়। যার জন্য আপনি বাগান তৈরি করছেন, ওই বাগানটা যদি সবুজ না হয় তার জন্য একটা এই ট্রিক্সটি আপনি যদি অবলম্বন করেন আপনার বাগানকে ভালো তরতাজা করে তুলতে পারেন দেশলাই কাঠির ব্যবহার করে। বন্ধুরা, দেশলাই কাঠির মশলাতে থাকে ফসফরাস, সালফার, ম্যাগনেসিয়াম, ক্লোরোফিল, যাকে ব্যবহার করে আপনার ওই ছাদ বাগানের যে গাছগুলিকে সবুজ এবং মজবুত করে তুলতে পারেন। এই রাসায়নিক উপাদানগুলি গাছের জন্য কীটনাশক হিসেবেও কাজ করে। বন্ধুরা, ফসফরাস গাছের শিকড়কে মজবুত রাখতে সাহায্য করে। এছাড়া এতে উপস্থিত সালফার, ম্যাগনেসিয়াম, ক্লোরোফিল যা গাছের বৃদ্ধিতে সাহায্য করে, তাদের ক্ষতি হওয়া থেকে রক্ষা করে, অর্থাৎ গাছের কোনো ক্ষতি ক্ষতি হওয়া থেকে রক্ষা করে। প্রথমে টবের মাটিকে ভিজিয়ে নিতে হবে এবং ওই দেশলাই কাঠি যেটাকে আমি বাগানের সবুজ এবং মজবুত করার জন্য ব্যবহার করব, ওই দেশলাই কাঠিকে, দেশলাই কাঠির যে উপরি অংশ, মশলা অংশটি, ওখা ওটাই মাটির নিচে পুঁতে দিতে হবে। এবং এই দেশলাই কাঠি দেশলাই কাঠিগুলি আপনি বাইরে থেকে যে কোনো দোকানেই পেয়ে যেতে পারেন। আর এতে প্রথমে দশটি দেশলাই কাঠি বের করে নিয়ে কাঠির যে বারুদ অংশটা মাটির নিচে চেপে দিতে হবে। মনে রাখবেন, চার চারপাশে কাঠিগুলি একে অপরের যেন দূরত্বে থাকে, কাছাকাছি যেন না থাকে। দশ দশটার থেকে বেশি ব্যবহার করবেন না, কারণ পনেরো দিনের বেশি, অর্থাৎ যখন সার দিবেন বা কোনো কীটনাশক কিন কোনো খাদ্য প্রয়োগ করবেন তখন এই দেশলাই দেবেন না।
তবে দেশলাই কাঠি থাকলে তারপরেও কোনো সার ব্যবহার করবেন না। এই কাজটি অত্যন্ত একটি মাসে, অর্থাৎ এক মাসে একবার করতেই হবে দেশলাই কাঠি ব্যবহার। আর এইভাবে যদি আপনি করতে পারেন মাসে একবার, তাহলে আপনার বাগানকে সবুজ এবং খুবই ভালো গ্রোথ সম্পন্ন গাছ গড়ে তুলতে পারেন আপনার ছাদ বাগান কিংবা আপনার ওই প্রিয় বেলকনি বাগানকে। বন্ধুরা, এই ধরনের বিভিন্ন ট্রিক্স দেখার জন্য কিংবা জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলে যদি কোনো বিষয় জানতে হয় তাহলে কমেন্টে এসে জানাবেন।
আশা করি বন্ধুরা এই ভিডিওটা নতুন বাগানিদের জন্য খুবই উপকারিতা হয়ে উঠবে। আর যারা নতুন বাগানিরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে বলবো, যাতে পরবর্তী সব ধরনের বাগান বিষয়ক ভিডিও ছাড়া মাত্রই সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে।